এইমাত্র পাওয়া সংবাদ, দিল্লিতে বাংলাদেশ হাইকমিশন ঘেরাওয়ের ঘোষণা আরএসএসের। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রির বাংলাদেশ সফরের ঘোষণা দেওয়ার দিনেই দিল্লিতে বাংলাদেশের হাই কমিশন ঘেরাওয়ের কর্মসূচি ঘোষণা করেছে হিন্দুত্ববাদী সংগঠন আরএসএস সহ আরও কিছু গোষ্ঠী। দশই ডিসেম্বর আন্তর্জাতিক মানবাধিকার দিবস হিসেবে এই ঘেরাও কর্মসূচি পালিত হবে বলে জানানো গিয়েছে। আরএসএস এর দিল্লি শাখার গণমাধ্যম ব্যবস্থাপনার সহপ্রধান রজনীশ জিন্দাল এই ঘোষণা দেন। তিনি অভিযোগ করেন, বাংলাদেশের হিন্দু ও অন্যান্য সংখ্যালঘুদের উপর নির্যাতনের ঘটনায় সারা ভারত ক্ষুব্ধ। এ কারণে দিল্লির দুইশোটিরও বেশি সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরা এই কর্মসূচিতে অংশ নেবেন। এ সময় বাংলাদেশের হাই কমিশনে একটি স্মারকলিপি পেশ করার কথা রয়েছে। স্মারকলিপিটি জাতিসংঘ মানবাধিকার কমিশন, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কাছেও পাঠানো হবে। তাদের প্রতি আহ্বান জানানো হবে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন বন্ধে ব্যবস্থা নেওয়ার জন্যে। ভারতীয় রাজনীতিতে প্রভাব। পর্যবেক্ষকদের মতে, বিজেপি ও আরএসএস এই ঘটনাকে রাজনৈতিক স্বার্থে কাজে লাগাতে চায়। বিশেষত দিল্লি বিধানসভা নির্বাচনের আগে আম আদমি পার্টির বিরুদ্ধে জনমত গঠনে বাংলাদেশকে কৌশলগত হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। বাংলাদেশের সরকারের প্রতিক্রিয়া। বাংলাদেশ সরকার বারবার বলছে, সংখ্যালঘুদের উপর নির্যাতনের অভিযোগ মূলত অপপ্রচার। কিছু বিচ্ছিন্ন ঘটনা থাকলেও সেগুলোর সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র জানিয়েছে, বিক্রম মিশ্রির বাংলাদেশ সফরের উদ্দেশ্যে দ্বিপক্ষীয় সম্পর্ক উন্নত করা এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা। তবে দশই ডিসেম্বরের কর্মসূচি সফরের ওপর ছায়া ফেলতে পারে বলে মনে করা হচ্ছে। আরও সংবাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।